বাংলাদেশ ইন্ডিয়া ম্যাচ, এখানে ইন্ডিয়া কাছে বাংলাদেশ হারবে স্বাভাবিক, হ্যাঁ, কিন্তু যখন সম্ভাবনা থাকে তখন তো দু একটা কথা বলতেই হয়। দেখেন, ভারত প্রথম ওপেনিং জুটিতে এসে তারা কিন্তু দুর্দান্ত একটা টর্নেডো ইনিংস খেলে। সেখানে শুভমান গিল এবং অভিষেক শর্মা। অভিষেক শর্মা 37 বলে 75 রান, চারটেখানি কথা না। সে যখন ভাগ্যক্রমে রান আউটে ফিরে যায়, তখন ভারতের দলীয় রান 11.5-র উপরে, 11.53। সেখান থেকে আমাদের বোলিং ফিল্ডিং দুর্দান্তভাবে কামব্যাক করে। ভারতের পরবর্তী ব্যাটসম্যানগুলো এসে কিন্তু ওইভাবে কিন্তু যেটুকু সেট আপ হয়েছিল ওইভাবে কিন্তু রান তুলতে পারি নাই। শেষ পর্যন্ত ভারতের সংগ্রহ 168, মানে 8.40। তাহলে 11.5-র উপরে রান রেটটা চাপাইতে চাপাইতে আমাদের বোলিং ফিল্ডিংরা 8.40-এ এনে 168 রানের টার্গেট ভারত বাংলাদেশের সামনে দেয়। বাংলাদেশের এই টার্গেটটা কি অনেক বেশি ছিল? এই টার্গেটটা কি অ্যাচিভ করা সম্ভব ছিল না বাংলাদেশের? ছিল। শ্রীলঙ্কার ম্যাচ, আফগানিস্তানের ম্যাচ, তাদের যে অ্যাক্টিভিটিস, যে খেলার যে গতি, সেটা দেখে আমরা আশা করছিলাম যে অবশ্যই বাংলাদেশ এই রান ভারতের সাথে চেঞ্জ করা সম্ভব। কিন্তু শুধু কি একজনই ব্যাটসম্যান আছে যে রানটা চেঞ্জ করার জন্য, আর কোনো ব্যাটসম্যান নাই? এটাই প্রশ্ন। ভালো কামব্যাক করে ভালো ফলাফলটা যদি নাই আসে, তাহলে ভালো কামব্যাকের কোনো মূল্য থাকে না। আল্লাহ হাফেজ। বাংলাদেশ ইন্ডিয়া ম্যাচ, এখানে ইন্ডিয়া কাছে বাংলাদেশ হারবে স্বাভাবিক, হ্যাঁ, কিন্তু যখন সম্ভাবনা থাকে তখন তো দু একটা কথা বলতেই হয়। দেখেন, ভারত প্রথম ওপেনিং জুটিতে এসে তারা কিন্তু দুর্দান্ত একটা টর্নেডো ইনিংস খেলে। সেখানে শুভমান গিল এবং অভিষেক শর্মা। অভিষেক শর্মা 37 বলে 75 রান, চারটেখানি কথা না। সে যখন ভাগ্যক্রমে রান আউটে ফিরে যায়, তখন ভারতের দলীয় রান 11.5-র উপরে, 11.53। সেখান থেকে আমাদের বোলিং ফিল্ডিং দুর্দান্তভাবে কামব্যাক করে। ভারতের পরবর্তী ব্যাটসম্যানগুলো এসে কিন্তু ওইভাবে কিন্তু যেটুকু সেট আপ হয়েছিল ওইভাবে কিন্তু রান তুলতে পারি নাই। শেষ পর্যন্ত ভারতের সংগ্রহ 168, মানে 8.40। তাহলে 11.5-র উপরে রান রেটটা চাপাইতে চাপাইতে আমাদের বোলিং ফিল্ডিংরা 8.40-এ এনে 168 রানের টার্গেট ভারত বাংলাদেশের সামনে দেয়। বাংলাদেশের এই টার্গেটটা কি অনেক বেশি ছিল? এই টার্গেটটা কি অ্যাচিভ করা সম্ভব ছিল না বাংলাদেশের? ছিল। শ্রীলঙ্কার ম্যাচ, আফগানিস্তানের ম্যাচ, তাদের যে অ্যাক্টিভিটিস, যে খেলার যে গতি, সেটা দেখে আমরা আশা করছিলাম যে অবশ্যই বাংলাদেশ এই রান ভারতের সাথে চেঞ্জ করা সম্ভব। কিন্তু শুধু কি একজনই ব্যাটসম্যান আছে যে রানটা চেঞ্জ করার জন্য, আর কোনো ব্যাটসম্যান নাই? এটাই প্রশ্ন। ভালো কামব্যাক করে ভালো ফলাফলটা যদি নাই আসে, তাহলে ভালো কামব্যাকের কোনো মূল্য থাকে না। আল্লাহ হাফেজ।